আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সো আমাদের কাজটা খুব দ্রুত হচ্ছে, আমাদের কাজ হয়তো বা আর কিছুদিন হবে। তো আমাদের কাজটা মানে দ্রুত করার একটাই রিজন, সেটা হচ্ছে যে আমাদের খুব তাড়াতাড়ি আমাদের এই বাড়িতে আসতে হবে, আর যত দ্রুত পারি কাজটা সুন্দরভাবে এবং কি তাড়াতাড়ি করতে হবে, যার কারণে আমাদের তাড়াহুড়া কইরা করতে হইতাছে। তো দেখতেই পাচ্ছেন যে মিস্ত্রি খুব দ্রুতভাবে কাজ করতেছে, কারণ আমাদের বাসায় আসতে হবে। তো অনেক ঝামেলা, অনেক চেষ্টা, তারপরে হচ্ছে যে মানে কিছু কিছু মানুষের দিয়ে খুব দ্রুত কাজ করিয়ে নেওয়াটা অনেক টাফ হয়ে যাইতেছে, কারণ সবাই তো সব সময় ভালোভাবে কাজ করতে চায় না, কিন্তু বইলা বইলা আর কি কাজ করানো লাগে। তো কাজ করানোর জন্য অনেক মানে পরিশ্রম করতে হয় যেন নিজের কাজ ভালো হয়, এইটার জন্যই তো অনেক স্ট্রাগল করতেছি যেন ভালোভাবে মানে কাজটা হয়। আর খুব দ্রুতই আমাদের মানে ফুল মানে ফুল ভিডিওটা পেয়ে যাবেন। আমাদের পুরা ভিডিও, পুরা বাড়ির ভিডিও দেখতেই পাচ্ছেন যে আমাদের অল্প কিছু বাকি আছে। তো আমাদের বাড়িটার উপর থেকে মানে ভিডিও করলে অনেক সুন্দর লাগে। আর আমাদের হাইটটাও হইতাছে প্রায় সাড়ে দশ ফুট। সো সাড়ে দশ ফুট উঁচা হইতাছে, যার কারণে কোনো সমস্যা যেন না হয়, এর কারণে বেশি কইরা উঁচা কইরা দেয়া হইছে। আর এই সানসেটটা হচ্ছে যে সেই দিন ভিডিও করছিলাম, শর্ট ভিডিও, যার কারণে ছাড়া হয় নাই, ভাবলাম আজকে দিয়ে দেই। তো এই কাজটাও আমাদের কমপ্লিট। আর এইখানে তো গাঁথনি পুরাটাই হয়ে গেছিল। তো আজকে হচ্ছে যে মানে ঢালাই করছে, তো সেইটাই আর কি আপনাদেরকে দেখাইলাম। আসলে আমাদের এই কাজটা অনেক আগেই হইছে, আজকে হচ্ছে যে আমাদের সামনের পার্ট মানে কি ইয়া হইছে, এই যে যেগুলা দেখতে পারতেছেন এইগুলা হইতেছে যে আজকে আমাদের কাজ চলতেছে, আমাদের কাজ হয়ে গেছে, মানে গাঁথনি আর কি এইগুলা করতেছে। তো সবাই ভালো থাইকেন।